পাহাড় তোমায় ভালোবাসি তাই ছুটে আসি বারে বার, পাহাড় তোমার গল্প শুনি তাই তো মন যেখানে আমার। বন্ধুরা, ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহ চলছে। আমাদের এখানে শীত বেশ জাঁকিয়েই পড়েছে। বেশিরভাগ ভ্রমণ পিপাসু বাঙালির গন্তব্যস্থল এখন পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার কথা উঠতেই আমাদের মনে পড়ে যায় পঞ্চকোট রাজাদের দ্বারা নির্মিত বেশ কয়েকটি দুর্গের ধ্বংসাবশেষ, বর্গী আক্রমণের গল্প, প্রাচীন টেরাকোটা মন্দির, প্রাকৃতিক আশ্চর্য এবং সৌন্দর্যে সমৃদ্ধ শান্ত নির্মল উপত্যকা গড় পঞ্চকোট পাহাড়। আমরা দুই বন্ধু আজ সেই সুবিশাল পাহাড়ের উদ্দেশ্যে। পুরুলিয়া জেলার নিতুড়িয়া ব্লকে অবস্থিত এই বিখ্যাত পর্যটন স্থলটি সড়কযোগে পুরুলিয়া থেকে ষাট কিলোমিটার, কলকাতা শহর থেকে তিনশো এবং আসানসোল শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই এই ভ্রমণস্থলটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। সড়কযোগে পুরুলিয়া যাওয়ার পথে এই সুবিশাল পাহাড়টি যেন সকলকে হাতছানি দিয়ে নিজের কাছে আসার অনুরোধ জানায়। তাই তো যখনই সুযোগ পাই পঞ্চকোট পাহাড়ের পাদদেশে ছুটে আসি। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল চিত্তরঞ্জন লিওসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধৈর্য রেখে সম্পূর্ণ প্রতিবেদনটা দেখার অনুরোধ রইল। সবাইকে নমস্কার। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি যখন গাড়ি নিয়ে আসছিলাম, আমার আগের ক্লিপগুলোতে আপনারা দেখলেন এই প্রাকৃতিক দৃশ্য কেমন। আমি এখন গড় পঞ্চকোটে। আস্তে আস্তে গাড়িতে এত ছবি করার জায়গা, ভিডিও যেহেতু বড় হয়ে যাবে সেহেতু আমি খুব একটা ছবি করিনি। গাড়িতে চলতে চলতে যতটা ছবি করার সুযোগ পেয়েছি করেছি। গরমকালে একবার এসেছিলাম, মে মাস নাগাদ একবার এসেছিলাম এখানে, তার ভিডিও আমার রয়েছে আমার চ্যানেলে। শীতকালটাকে এইভাবে নষ্ট করতে চাই না আমরা। খুব অপেক্ষা করার পরে বছরে দু মাস তিন মাস এখন শীত পড়ছে। আমাদের এখানে বিগত কয়েকদিন বেশ আট ডিগ্রি ন ডিগ্রি টেম্পারেচার ছিল, এখন একটু টেম্পারেচারটা বেশি হয়ে গেছে। এখন এগারো বারো ডিগ্রি এরকম চলছে আমাদের এখানে টেম্পারেচার। বন্ধুরা, আজকে আমরা এসেছি যে আমরা দুই বন্ধু, আমার ক্যামেরা ধরে আছে অমর, বুঝতেই পারছেন ক্যামেরা অন্য কেউ ধরে আছে। যাই হোক, আমার বন্ধু অমর আর আমি আমরা আজকে ঠিক করে এসেছি যে আশেপাশের এলাকাটা ঘুরবো, কিছু হোটেলসের নাম্বার জোগাড় করে দেবো আপনাদেরকে, আর একটু পাহাড়ে চাপবো, যেখানে উপরে বেশ অনেকটা হাজার ফিট উপরে উঠলে এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটাই আমরা দেখব। আমরা সাথে করে জল টল নিয়ে নিয়েছি, ট্রেকিং করে উঠবো আর ট্রেকিং করে ওখান থেকে নামা, এটাই আমাদের উদ্দেশ্য। আগের বার যখন গেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, সেইভাবে মন্দিরটা দেখতে পাইনি। আজকে প্রিপারেশন নিয়ে এসেছি এবং শীতকাল অতটা অসুবিধা হবে না আশা করছি। তো বন্ধুরা সঙ্গে থাকবেন সবাই। এখন এখান থেকে আমরা ভিডিওতে এগোবো, আমরা সোজা চলে যাব পাহাড়ের দিকে।
আমি এখন যেদিকটায় যাচ্ছি, পাহাড়ে ওঠার আগে একটা রাইট টার্ন আছে। তো এখানেও একটা মন্দির আছে। এখানে আগে বেশ ঘন জঙ্গল ছিল, খুব একটা মানুষজন এখানে আসতো না। তো রিসেন্টলি এই রাস্তাটায় যাওয়া আসা করতে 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 একদম রাস্তা তৈরি হয়ে গেছে এবং ভিতরে একটা দুর্গা মন্দির আছে, ওটাই আমাদের প্রথম দেখা আজকে। আমরা তো সামনে যে শ্রীকৃষ্ণ মন্দির আছে সেটা তো বহুবার দেখেছি, তার ছবি করেছি। এখন পাহাড়ের উপরে পুরো সূর্যটা পড়ছে। একটু অমর, তুমি একটু ওদিকটা দেখাবে সবাইকে। পাহাড়টা দেখুন, এটাই টপ পিক, এটা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা পাহাড়ের। তো এই পাহাড়টাকে আজকে আমরা পুরো একবার ঘুরলাম এরকম করে। প্রথমে পাঞ্চেত ড্যাম হয়ে ঘুরে পুরো এরকম ঘুরে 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 আমরা একবারে পাহাড়টাকে এক চক্কর মারলাম। প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হয়ে যায় পাহাড়টা একবার ঘুরলে। এখান থেকে পাহাড়ের খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি ক্যামেরা যে আছে, ক্যামেরার অত ক্ষমতা নেই পাহাড়কে এইভাবে ধরে রাখা। আমাদের চোখ যে দেখতে পায় যে জিনিসটা, আর এখন এই সময়টাতে এখানকার সমস্ত পাহাড়গুলোতে একটা সাদা রঙের ফুল হয়ে যায়, সেই সাদা রঙের ফুল এবং তার একটা খুব দারুণ পারফিউম। আমিও এই জায়গাটায় প্রথমবার আসছি, মন্দিরটা কোথায় আছে এক্স্যাক্টলি জানি না, আদেও মন্দিরটাতে যেতে পারছি কিনা সেটাও জানি না। আমার তো একটু সন্দেহ হচ্ছে যে এটা মন্দির যাওয়ার রাস্তা কিনা। আমরা ভুল পথে নয়, আমরা একদম সঠিক রাস্তাতেই রয়েছি। মন্দিরটা চলে এসছে। এখানে এত বড় একটা স্থাপত্য রয়েছে, কতবার যে এখানে এসেছি কিন্তু এখানে কোনোদিন আসা হয়নি। আসলে এই জায়গাগুলো আগে খুবই ঘন জঙ্গল ছিল, লোকে আসা যাওয়া করতো না। এইটুকুনি হেঁটেই হাঁপিয়ে গেলাম। এখন আমি যে জায়গাটায় বসে আছি, এর আগে বহুবার এখানে এসেছি, বহুবার, কিন্তু এই জায়গাটা কোনোদিনই আসা হয়নি। একটু উঁচুতে অল্প করে খাড়াই আছে। আমাদের যে এই কাশীপুর রাজবাড়ি আর এই কাশীপুর রাজার যে বিস্তীর্ণ এই এলাকা অঞ্চল, যেসব তথ্য রয়েছে তার মধ্যে অনেক কনফিউশন রয়েছে। কেউ কিছু লিখেছে, কেউ কিছু লিখেছে, কারোর বইতে কিছু লেখা আছে। কেউ বলে ষোলোশো শতাব্দীর স্থাপত্য এগুলো, আবার কেউ বলে যে উনিশশো দু হাজার বছর ধরে স্থাপত্যগুলো আছে। তথ্য নিয়ে আমি বেশি নাড়াঘাটা করব না, আমি শুধু বলতে চাই এখানকার যারা আদিবাসী আছেন, যারা বহু বছর ধরে রয়েছেন, তারা বলেন এই পিছনের মন্দিরটি হলো দুর্গা মন্দির। আর এখনও পর্যন্ত টেরাকোটার সেই পাঁচশো বছর হোক চাই হাজার বছর, টেরাকোটার কাজ কিন্তু এখনও জেকে সেই রয়েছে, শুধু ছাদটা ভেঙে পড়েছে। এখানে মা দুর্গার মন্দির ছিল, মা দুর্গার পুজো হতো। আমরা যেখানে পাহাড়ের উপরে উঠবো সেটা কিন্তু রাম মন্দির ছিল। ওখানকার আশেপাশের এলাকা দেখলেই বুঝতে পারা যাবে যে ওটা রাম মন্দির ছিল। এই পাহাড়টাতে কিন্তু একটা অভিনব জিনিস, পাহাড়ের পুরো এলাকাটাতে বেলগাছ। আমরা যেখানে বসে আছি তার চতুর্দিকে বেলগাছ। এখন আমরা যেখানে যাব সেখানেও কিন্তু প্রচুর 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 বেলগাছ। এটাই বুঝতে পারা যায় এই বেলগাছগুলো কেউ প্লান্টেশন করেছে, আগে এখানে পুজো হতো, এই মন্দিরগুলোতে আগে পুজো হতো। এখানে আমরা বেশ অনেকক্ষণ বসলাম, অনেক ছবি টবি করলাম, একটু গল্প করলাম। এবার আমরা এখান থেকে প্রথমে নিচে নামবো, তারপরে পাহাড়ে উঠবো। মোটামুটি আটশো থেকে হাজার ফুট উপরে উঠতে হয়। ওখানে গিয়ে যে মন্দির আছে তার সম্বন্ধে জানবো। বড় ইতিহাস, সেটাকে এই ছোট ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আর দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করে রাখছি, সেটা হচ্ছে যে ভিডিওটা বড় হয়ে যাবে, এত বড় পাহাড়ের ভিডিও ছোট করে দেওয়া যায় না। আপনারা ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না প্লিজ। অমর, এখানে কিন্তু অলরেডি ট্যুরিস্ট কিন্তু আসা শুরু করে দিয়েছে কিন্তু, বলো প্রচুর লোক আজকে। আজকে মানে কোনো ছুটির দিন নয়, বুধবার, কিন্তু প্রচুর ট্যুরিস্ট এখানে। আজকেই এরকম ভিড়, তাহলে শনি রবিবারগুলো কীরকম ভিড় হচ্ছে ভাবো। এই পাহাড়টা ওঠা খুব একটা সহজও নয়, আবার কঠিনও নয়। ওই যে একটা টিম আরও উঠছে উপরে, ওরে বাবারে।
গরম লাগছে।
গেঞ্জিটা পরেছি। গড় পঞ্চকোটের প্রাকৃতিক দৃশ্য আমাদের আশেপাশের সমস্ত এলাকাকে ছাপিয়ে যায়। পুরুলিয়ায় যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু গড় পঞ্চকোট পাহাড় আসবেন, কেন এটা না আসলে আপনাদের পুরুলিয়ার ট্রিপটা পুরো বৃথা হয়ে যাবে। আর এই জায়গাগুলোতে একসাথে দু তিনটে মনোরঞ্জন, সেটা হচ্ছে যে এই যে ট্রেকিংটা হয়ে যাচ্ছে এখানে, কেউ ভেবে আসে না যে রিসর্টে থাকবো আর ট্রেকিং করব, সেই ট্রেকিংয়ের মজাটা কিন্তু এখানে। আর খুব বেশি ট্রেকিং নয়, যে কারণে অনায়াসেই সবাই আসতে পারবেন। যারা উঠতে পারবেন না তারা একটু রেস্ট করে করে উঠবেন, কিন্তু হ্যাঁ, ট্রেক করে এত মজা লাগবে, এখানে এসে একটা আলাদাই অনুভূতি, আলাদাই এক্সপিরিয়েন্স তৈরি হবে। অমর একটু মোটা হয়ে গেছে বলে অমর পারছে না উঠতে, হাঁপিয়ে যাচ্ছে। আমি একদম খুবই রোগা ছিপছিপে তো, সে কারণে আমি অনায়াসেই উঠে যাচ্ছি। আমি কিন্তু একদম হাঁপাইনি, আর আমি জলও খাইনি একটু। আর সূর্যটা একদম ঝাঁ চকচক করছে আজকে, আর পাহাড়ের গায়ে পড়েছে, এখান থেকে যা পাহাড়ের ছবি উঠবে, উফ দুর্দান্ত।
অযোধ্যায় অনন্ত বাবুরা হেভি মজা হয়েছে। বলো পাহাড়ে উঠছি, আসো।
আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে আবার স্টার্ট করলাম। আমরা শব্দ পাচ্ছি পাহাড়ের উপর কিন্তু প্রচুর কচিকাঁচা, অনেকেই উপরে। মন্দির দেখার থেকে ট্রেকিংয়ের মজাটাই বেশি হলো। এখানে একদম রাস্তাটা ন্যাড়ো হয়ে গেছে, বৃষ্টির সময় জলটা মনে হয় এখান দিকে নামে।
আমি দাঁড়াতে পারছি না।
তোমরা কোত্থেকে এসছো?
বর্ধমান।
বর্ধমান। বর্ধমান টাউন থেকে? Very good.
করবি না।
আমরা একদম পাহাড়ের যে মন্দির সেখানটায় চলে এসেছি। এই হলো মন্দিরের প্রবেশদ্বার, সেটাকে সামনে থেকে একবার দেখাবো আমি। এইটুকু ট্রেক করে এত আনন্দ লাগলো। এটা মন্দিরের প্রবেশ দ্বারটা, এটাই একটা প্রায় প্রায় মন্দিরের মতন। কি দারুণ করে জায়গাটাকে তৈরি করা। তখন সিমেন্ট ছিল না, বালি ছিল না। এইদিকেও একটা এরকম ছোট্ট খোপ করা রয়েছে। এই জায়গাটা কিভাবে বানানো দেখুন। আর পাহাড়ের এত উপরে পাথরগুলোকে এইভাবে কেটে কেটে ফিনিশিং করে কিভাবে কিভাবে করা রয়েছে এটা। আর এখনও এটা পড়েনি, কিছুই হয়নি এটা এখনো পর্যন্ত। এই বড় পাথরটা কি করে উঠিয়েছে এখানে? তখন তো ক্রেন ছিল না, কিছু ছিল না। তখন এই চেন পুলি সিস্টেমে এই পাথরগুলোকে উপরে ওঠানো হতো। আমরা এগিয়ে যাব সামনের মন্দিরগুলো দেখবার জন্য। এই সেই মন্দির যেটা আমরা এত কষ্ট করে উপরে উঠে দেখতে এলাম। এই সেই মন্দিরটা যেটা আমরা দেখতে এসেছি। মন্দিরের চূড়াটা যেহেতু ভেঙে পড়ে গেছিলো, সেটাকে একটুখানি আর্টিফিশিয়ালভাবে তৈরি করে দেওয়া হয়েছে। সরকার থেকে এটাকে তৈরি করা হয়েছে, কিন্তু মন্দিরের যে মূল সৌন্দর্যটা সেটা একটু একটু হলেও সেটা নষ্ট হয়েছে। আমি একদম সামনে থেকে আপনাদের মন্দিরটা পুরোপুরি দেখাবো। আমরা মেন মন্দিরটা দেখার আগে এখানে একটা ভিতরে মন্দির আছে, সেটাতে যাব। যাওয়া একটু কঠিন আছে মন্দিরটাতে। এখন তো বর্ষাকালের পরে শীতকাল, এখন চতুর্দিকে জঙ্গল খুব হয়ে গেছে, কিন্তু তবুও ওই মন্দিরটা একবার যাব। আমার আগের ভিডিওতেও কিন্তু এই মন্দিরটা দেওয়া রয়েছে, তো একবার যেমন তেমন করে হোক ওই মন্দিরটা যাওয়ার চেষ্টা করব। আর ওনারা ঢুকেন না, আপনারা যদি যাবেন তো যেতে পারেন।
কি কি কোথা থেকে?
আসতে পারছো ভাই? দাও আমার ক্যামেরা দিয়ে দাও, ক্যামেরা দিয়ে দাও। বন্ধুরা, যত টুরিস্টই আসুক না কেন কেউ মনে হয় এই জায়গাটায় ঢোকার সাহস পাবে না। ভিতরে যে মন্দিরটা আছে সেটা একেবারে ঘন জঙ্গলে পুরো ভরে গেছে। নিচে নিচে দিয়ে রাস্তা আছে। এবারে আমরা আদৌ এখানে যেতে পারবো কিনা সন্দেহ, বুঝতে পারছি না, তবুও চেষ্টা করছি এখান দিয়ে যাওয়ার। এই দৃশ্যগুলো মিস করবেন না, এগুলো খুবই কষ্ট করে নেওয়া। আদৌ সেই মন্দিরটায় যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, কিন্তু চেষ্টা করছি যাওয়ার। চতুর্দিকে এখান থেকে রাস্তাটা বন্ধ হয়ে গেছে ভাই, একটু বন্ধ হয়ে গেছে রাস্তাটা এখান থেকে। এখানে কিছুতেই আর ঢোকা যাচ্ছে না, হামাগুড়ি দিয়ে দিয়ে ঢুকতে হচ্ছে। ঠিক আছে, তুমি যাও, আমি চেষ্টা করছি। এইখানে একটা বড় পাথর আছে, আমার মনে ছিল এখানে একটা বড় পাথর আছে। যে মন্দিরটায় আমরা যাব তার আগে এটা দেখতে পেলাম। এখানে একটা দেখুন, এইগুলো দিয়ে জল পাস করা হতো, এরকম করে জিনিসটা বানানো রয়েছে। একটা বড় পাথর, আমি চতুর্দিক দিয়ে ঘেরা পড়েছি জঙ্গলে, কি করে বেরোবো জানি না, তবুও চেষ্টা করছি। বন্ধুরা, একটা জিনিস দেখাই, এই মন্দিরটা কিন্তু চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা। আমি একটু আরো সামনে থেকে দেখাচ্ছি। এই মন্দিরটা পুরোটাই কিন্তু জঙ্গলের ভিতরে আটকা পড়েছে। এটা কিন্তু গরমকালে পুরোপুরি ফাঁকা হয়ে যায়। আর চতুর্দিকে পাঁচিল দিয়ে কিন্তু মন্দিরটা খুব দারুণভাবে ঘেরা ছিল। চেষ্টা করছি মন্দিরটার একদম সামনে যাওয়ার, আসতে পেরেছি। এই হলো মন্দির, জানি না কোন ঠাকুরের মন্দির ছিল এটা, শিব ঠাকুর কিংবা রাম মন্দির হবে। মন্দিরটা কিন্তু বেশ উঁচু, অনেকটাই উঁচু মন্দিরটা। আর এর ভিতরে যেতে সাহস হচ্ছে না, কোনো জঙ্গলি জানোয়ার থাকতে পারে। বাদুড় তো আছেই, এগুলোতে প্রচুর বাদুড় আছে। এই হলো মন্দিরের দেওয়াল। আমি আর ভিতরে ঢুকছি না, আমি গিম্বেলটাকে বড় করে এই ছবিগুলো নিয়ে নিলাম। এখানেই ঠাকুরের প্রতিমা থাকতো। মন্দিরের ভিতরটা পুরো ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এবার এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে আমরা এবার বাইরে থেকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরটা কিন্তু এই সিজনে যারা ইউটিউবাররা আসবে এখানে, তারা কিন্তু কেউ আসতে পারবে না। আমি কি করে এলাম, কি সাহস করে চলে এলাম, নিজেরই এখন ভয় লাগছে। আর এখান থেকে বেরোনোটাই চ্যালেঞ্জ, ঠিকঠাক মতন রাস্তা বুঝে, কেননা ঢোকবার সময় তো মন্দিরটাকে ল্যান্ডমার্ক করেছিলাম, কিন্তু বেরোনোর সময় কীভাবে বেরোবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা গড় পঞ্চকোট আসবেন তারা কিন্তু একবার এই পাহাড়টার উপরে উঠবেন। হ্যাঁ, এই জায়গাটায় আসা একটু রিস্ক আছে, কিন্তু দেখুন এখানে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে পাথরগুলোর উপর ডিজাইন করে কি সুন্দর করে একটা পাঁচিল দেওয়া হয়েছে, পুরো মন্দিরটাই কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা। আর এখানে মন্দিরের চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে এখান দিয়ে। বন্ধুরা, আড়াইটে তিনটে বেজে গেছে। ওই ভেতরের মন্দিরটাতে যেতে গিয়ে পুরো গায়ে ঘাম হয়ে গেছে, মনেই হচ্ছে না এটা শীতকাল। এখন একটু হাওয়া দিচ্ছে, বেশ আরাম লাগছে। একবার বেশ ভালো করে মন্দিরটা ঘুরে নেবো, তারপরে মন্দির সম্বন্ধে কিছু বলবো। ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখতে পাবো পঞ্চকোটে প্রায় পাঁচ মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বারো বর্গমাইল এলাকা পাথরের প্রাচীর দিয়ে ঘেরা ছিল, যার প্রমাণ আমরা পাহাড়ের উপরে মন্দিরে গেলেই দেখতে পাই। পঞ্চকোট রাজাদের তৈরি অধিকাংশ স্থাপত্যই বর্তমানে ধ্বংসপ্রাপ্ত অথবা বিলুপ্তির পথে। বেশ কয়েকটি জোড়বাংলা মন্দির এবং টেরাকোটার তৈরি মন্দির উপযুক্ত সংরক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। বর্তমানে সরকারের দ্বারা সেগুলি যথাসম্ভব সংরক্ষণের চেষ্টা করা চলছে। পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পঞ্চরত্ন টেরাকোটা পূর্বদৌড়ি রাস মন্দিরে ফুল ও আলপনার অপূর্ব টেরাকোটা নক্কাশি আজও বিদ্যমান। গড়ের পশ্চিম প্রান্তে কঙ্কালী মাতার ভগ্নপ্রায় মন্দির, বাম দিকে প্রস্তর নির্মিত কল্যাণেশ্বরী দেবীর মন্দির, দুটি ধ্বংসপ্রাপ্ত জোড়বাংলা মন্দির এবং অসংখ্য সুবিশাল দিঘি পঞ্চকোট রাজাদের বৈভব, সমৃদ্ধি এবং সংস্কৃতির চিত্র আমাদের সামনে তুলে ধরে।
উপরের এই পুরো মন্দিরটা একবারে মোটা করে পাঁচিল দিয়ে ঘেরা, খুব পুরু করে পাথর দিয়ে পুরো পাঁচিল দিয়ে ঘেরা। আর মন্দিরের চতুর্দিকে বেল গাছ, আমি আগেই বলেছিলাম এখানে প্রচুর হনুমান আছে। আর এই চতুর্দিকে বেলগাছ, মন্দিরটা যেদিকে তাকাবো সেদিকেই বেলগাছ। আর এই মন্দিরের মধ্যে শ্রীরামচন্দ্র পূজিত হতেন, সেটা এখানকার লোকমুখে প্রচারিত। একবার মন্দিরের ভিতরটাকে দেখে নেব। মন্দিরের ভিতরে প্রচুর বাদুড় আছে, তো একটু ঢুকতে ভয় ভয় লাগে। এখানে আওয়াজটা একটু ইকো হয়ে যাবে। মন্দিরের ভিতরটা কিন্তু দারুণ, এখনও যেরকমকার ছিল সেরকমই রয়েছে মন্দিরের ভিতরটা। তখনকার সময়ের কারুকার্য এখনও চেকে সেই রয়েছে। এখনকার মানুষের দ্বারা এসব আর সম্ভব নয়। এখানে একটা ছোট্ট কুঠুরি রয়েছে, জানি না এটার মধ্যে কি রাখা হতো, কি কারণে এটাকে ইউজ করা হতো। খুবই মানে সুন্দর করে করা এটা, পাথর কেটে খুব সুন্দর করে ভিতরটাকে একটা, আমরা এটাকে লব স্ল্যাব বলি। বন্ধুরা, একদম মন্দিরের ভিতরে দাঁড়িয়ে এত ভালো লাগছে ভিতরে দাঁড়িয়ে, আর নিজেকে সেই পুরোনো দিনে নিয়ে যেতে পারছি মনে হচ্ছে। এইগুলো কারা বানিয়েছিল, কিভাবে বানিয়েছিল, কি কষ্ট করে, তখন এত আমাদের এখন যত ইনফ্রাস্ট্রাকচার আছে তখন ছিল না, কি করে যে এই মন্দিরটা তখন তারা বানিয়েছে। এখনও ইনটেক্ট রয়েছে মন্দিরটা। কোথাও লেখা আছে পাঁচশো বছর, কোথাও লেখা আছে হাজার, যে যেরকম পেরেছে সে নিজের ইতিহাস লিখেছে। এক্স্যাক্টলি আমিও জানি না এই মন্দিরের বয়স। এখানে বাদুড়ের বাচ্চা দিয়েছে, দেখুন সবাই আপনারা, এই উপরটা দেখুন, এই যে বাদুড়ের বাচ্চা। আমি একটু ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, এখানে প্রচুর বাদুড়ের বাচ্চা দিয়েছে ভিতরটাতে। এর আগে এইভাবে কেউ করেছে কিনা আমি জানি না। দেখুন প্রদীপ রাখার জায়গাটাকে কি দারুণ করে কারুকার্য করা। আর এই এই জায়গাগুলোতে এখনও যেভাবে করা ছিল সেইভাবেই সুন্দরভাবে করা রয়েছে কারুকার্যগুলো এখনও। আমি ইতিহাসে যাচ্ছি না, কিন্তু এখন এখন কিভাবে রয়েছে মন্দিরটা, আমি বর্তমানে এখানে প্রচুর বাদুড়ে বাচ্চা দিয়েছে। এই দেখুন বাদুড় উড়ে গেল একটা, এই বাদুড়গুলো উড়ে উড়ে যাচ্ছে। ও, এগুলো বাদুড়ের বাচ্চা নয়, এগুলো বড় বাদুড়, আর শব্দ করছে এগুলো।
এই জায়গাটাতেই ঠাকুরের পুজো করা হয়। কেউ এখানে বেলপাতা রেখেছে, বুঝতে পারছি। এখানে শ্রীরামচন্দ্রের বিগ্রহ ছিল, কত বছর আগে ছিল তা ঠিক জানি না, কিন্তু মন্দিরের ভিতরটাকে একবার দেখবার চেষ্টা করব। আর মন্দিরের ভিতরে প্রচুর বাদুড়। আমরা বারোটার সময় মন্দিরে ওঠা শুরু করেছিলাম, আর এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আমরা সাড়ে তিন ঘন্টা ধরে সমস্ত মন্দিরটাকে আরেকবার ভালো করে আজকে ছবি করলাম। এর আগে আমি যখন এসেছিলাম তখন গরমকাল ছিল, ছবি করেছিলাম, তখন ঠিক মতন ছবি করতে জানতামও না। তো আজকে খুব সুন্দর করে সুযোগ পেয়েছিলাম। অনেকেই আসছে, এসে কিন্তু তারা এখানটা ঠিক মতন করে দেখছে না, তাড়াহুড়ো করে আসছে, তাড়াহুড়ো করে নেমে চলে যাচ্ছে। তো এই জায়গাটাকে কনস্ট্রাকশন করা হয়েছে আবার নতুন করে, আলাদা করে করা হচ্ছে জায়গাটাকে, যেগুলো ভেঙে যাচ্ছে সেগুলোকে তৈরি করছে সরকার থেকে। আমার এই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ স্কিপ করে করে দেখবেন না। খুবই কষ্ট করে করা ভিডিও, পাহাড়ের উপর আসা এবং মন্দিরটাকে পুরোপুরি ভালো করে ছবি করা একটু দুষ্কর, একটু কষ্ট আছে। আমি কিন্তু ঠিকঠাকভাবেই করতে চেষ্টা করেছি। এরপর আপনারা কমেন্টে বলবেন আমার মন্দিরটা ঠিক মতন করে দেখানো হলো কি হলো না। গড় পঞ্চকোটে দেখার বহু কিছু আছে। একদিনে যদি কেউ ভাবে যে গড় পঞ্চকোটটাকে আমি দেখে বেরিয়ে যাব, তাহলে একটু তাড়াহুড়ো হবে হয়তো। কিন্তু যদি আপনি প্রত্যেকটা জায়গায় গিয়ে ভালো করে ছবি করেন, ছবি করতে ভালোবাসেন, তাহলে এখানে একদিন এসে থাকলেই ভালো। আমি আমার ভিডিওর মধ্যে দু তিনটে রিসর্টের ফোন নম্বর এবং ছবি দিয়ে দেবো। আমি আস্তে আস্তে দেখলাম যেটা গড় পঞ্চকোট ইকো ট্যুরিজম, তাদের একটা ইউনিট টু খুলেছে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সময় হয়ে গেছে নিচে নাম্বার, আমরা এখনও পর্যন্ত লাঞ্চ করিনি। এবার নিচে নেমে যাব। আস্তে আস্তে সূর্যদেবও মানে অস্তর দিকে যাচ্ছে, কেননা সাড়ে তিনটে পৌনে চারটে, শীতকাল, তাড়াতাড়ি করে অন্ধকার হয়ে যাবে। খুব তাড়াতাড়ি একটা নতুন, একটা ইউনিক, একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে দর্শক বন্ধুরা। ততদিন আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন দর্শক বন্ধুরা সবাই। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ। নামবার সময় কিন্তু অতটা ওই হাঁপাবো না, যেটা ওঠার সময় যেটা হাঁপিয়ে গেলাম একবারে।
কষ্ট হবে না, এই একটা একটা উঁচু ছিল, কষ্ট নেই গো, কষ্ট।
হ্যাঁ ঠিক কথা।